দর্শক, রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলায় একটি ভবনের সিঁড়ি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী জুবায়ের রহমানের মরদেহ উদ্ধার করেছে পুলিশ এবং তিনি জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য এবং আজ সন্ধ্যার দিকে স্থানীয়রা মরদেহ দেখতে পেয়ে বংশাল থানায় খবর দেন। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে কিন্তু মরদেহ উদ্ধার করে। তবে এখনো পর্যন্ত হত্যাকারীদের শনাক্ত করা সম্ভব না হয়, কিন্তু শিক্ষার্থীরা তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাঁতীবাজার মোড়ে তারা কিন্তু সড়ক অবরোধ করে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। এবং আপনারা দেখছেন যে তাঁতীবাজার মোড়ে শিক্ষার্থীরা সড়কের উপরে কিন্তু অবস্থান নিয়েছে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু তারা এখানে তাদের যে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।
দর্শক, জানা গেছে আজ সন্ধ্যায় জুবায়ের সেই আরমানিটোলায় কিন্তু সে পড়াতে যান এবং পরে স্থানীয় লোকজন ছয়তলা বিশিষ্ট সেই বাসা থেকে তৃতীয় তলার সিঁড়িতে রক্তাক্ত অবস্থায় তাকে পড়ে থাকতে দেখেন। তারা তার গলায় ছুরিকাঘাতের আঘাতের চিহ্ন দেখা গিয়েছে বলে জানিয়েছেন তারা। তার গায়ে তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোগো সংবলিত জার্সি পরা আছে এবং সেখানে তার নামও লেখা রয়েছে। সেটি দেখেই কিন্তু সেখানকার লোকজন বিশ্ববিদ্যালয়ে ফোন দেন। পরবর্তীতে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীরাও সেখানে উপস্থিত হয় এবং সেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন এবং সেখানে কিন্তু উত্তপ্ত পরিবেশ রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু হত্যাকারীদের দৃষ্টান্ত শাস্তির দাবি জানাচ্ছেন এবং তারই পরিপ্রেক্ষিতে রাজধানীর তাঁতীবাজার যে মোড় রয়েছে, এই তাঁতীবাজার মোড় কিন্তু এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু অবরোধ করে তারা হত্যাকারীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তারা। এবং এই তাঁতীবাজার এলাকায় কিন্তু যান চলাচল এখন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম তাঁতীবাজার থেকে এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
আচ্ছা, ওইদিকে যারা যারা আছেন একটু আপনারা দয়া করে পিছিয়ে অবস্থান করেন, যেন কারো কোনো ধরনের অসুবিধা না হয়।
আসলে সে কিরকম ছিল আপনাদের সহপাঠী হিসেবে বা যদি বলতেন? আচ্ছা আপু, আপনি একটু বলেন যে আজকের বিক্ষোভ
We want, we want, we want, we want. আমার ভাই বলল কেন?
আমাদের 15 ব্যাচের এক ভাই যে মার্ডার হয়েছে আজকে বিকেল বেলায়, একদম মানুষ থাকা অবস্থায়, যা কিনা আমাদের ছাত্রত্ব জীবনে হুমকির স্বরূপ, যে আমাদের জবিয়ান আমরা যারা ছাত্রী ছাত্ররা রয়েছি তারা কোথায় আসলে সেফ? আমাদের প্রশাসন আমাদেরকে কিভাবে সুরক্ষা দিবে? আমরা এই দাবিতে আজকে আন্দোলনে নেমেছি। আমাদের ভাইয়ের যে মার্ডার, এই মার্ডারের আমরা সঠিক বিচার চাই এবং যারা আসামি, যারা আসলে মার্ডারার, তাদেরকে আমরা 4 ঘন্টার মধ্যে জেলে চাই।
আমার ভাইয়ের রক্ত
হ্যাঁ দর্শক, শুনছিলেন একজন শিক্ষার্থী, তিনি কিন্তু বলছিলেন হত্যাকারীদের দ্রুত শনাক্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিন্তু এই শিক্ষার্থীরা এই মুহূর্তে তাঁতীবাজার এলাকা অবরোধ করে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছে এই তাঁতীবাজার মোড়। এবং এই সড়ক অবরোধের কারণে কিন্তু তাঁতীবাজার এলাকায় যান চলাচল একেবারেই সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম তাঁতীবাজার থেকে।
We want, we want, we want, we want. আমার ভাইয়ের রক্ত, জুবাইর ভাইয়ের রক্ত। We want, we want. লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দেশে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
তাঁতীবাজার এলাকা থেকে যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে তাদের যে সহপাঠী, সেই সহপাঠী হত্যাকে কেন্দ্র করে কিন্তু তারা আসলে আজকে তাঁতীবাজার রাস্তাটি অবরোধ করছে। দর্শক, ডেইলি সানের সাথে আমি যুক্ত আছি মোহাম্মদ ইমাম হোসেন। পরবর্তী সকল আপডেট পেতে ডেইলি সান।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছি তাঁতীবাজার থেকে এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আজ জানিয়ে রাখতে চাই, রাজধানীর পুরান ঢাকায় আরমানিটোলার একটি ভবন থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী জুবাইদ রহমানের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং জুবাইরের হত্যাকারীদের শনাক্ত করে দ্রুত হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু তাঁতীবাজার মোড় অবরোধ করে কিন্তু এখানে অবরোধ করছে এবং তারা শিক্ষার্থীরা কিন্তু সড়কে অবস্থান নিয়েছে, আপনারা দেখেছেন। এবং এই অবরোধের কারণে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ রয়েছে এই তাঁতীবাজার এলাকায়। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম তাঁতীবাজার থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি।
প্রশাসন জবাব দে। আমার ভাই মরবে। We want justice. We want justice. We want justice. প্রশাসন জবাব দে। রাস্তাঘাটে ছাত্র মারে, রাস্তাঘাটে ছাত্র মারে।
আমার ভাই মরগে কেন? আমার ভাই মর্গে, খুনি কেন বাসায়? আমার ভাই মরলো কেন?
প্রিয় জগন্নাথের ভাই বোনেরা, পিছনে আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই গোল হয়ে চারিদিকে বসে যান। এখানে দাঁড়িয়ে আছেন
কেউ যেন দাঁড়ায় না থাকে, কেউ দাঁড়ায়
আপনারা সবাই সুন্দর করে গোল হয়ে বসে যান। আপনারা ছেলেরা যারা পেছনে আছেন আপনারা ওইদিকে সরে যান। ছেলেরা আপনারা ওই পাশে চলে যান, ওই পাশে গিয়ে গোল হয়ে বসেন এবং বাইকটা তারপর ওই পাশে দেওয়া হবে।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছি তাঁতীবাজার থেকে এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, এই সড়ক অবরোধের কারণে অসংখ্য যানবাহন কিন্তু এভাবেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে তাঁতীবাজারের এই মোড়ে, বিভিন্ন সড়কের যে মুখগুলো রয়েছে সেই সড়কের মুখে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, রাজধানীর পুরান ঢাকায় আরমানিটোলায় একটি ভবনের সিঁড়ি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী জুবাইদ রহমানের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য। আজ সন্ধ্যার দিকে স্থানীয়রা মরদেহ দেখতে পেয়ে বংশাল থানায় খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে কিন্তু মরদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে তাকে, যেমনটি জানাচ্ছিলাম, ধারণা করছে তিনি তখন টিউশনিতে যাচ্ছিলেন। মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম। তিনি আরও বলেন, ছুরিকাঘাতে জবি শিক্ষার্থীর মারা গেছে, সেই বাসায় তার টিউশনি ছিল। এখনও কোনো কারণ নিশ্চিত হওয়া যায়নি বলে তিনি জানান। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি তাঁতীবাজারে এবং তাঁতীবাজার থেকে বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবাইদ রহমানের হত্যাকারীদের শনাক্ত করে দ্রুত বিচারের দাবিতে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাঁতীবাজার মোড় অবরোধ করেছে এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে এই তাঁতীবাজার। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই তাঁতীবাজার মোড়ে তারা অবস্থান নিয়েছে এবং সড়ক অবরোধ করে তারা হত্যাকারীদের শনাক্ত করে দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তারা।